হাজী ইয়াসিনকে মনোনয়ন দিন, কুমিল্লার তরুণ প্রজন্ম তাকে বিজয়ী করবে। এই স্লোগানেই মুখর ছিল কুমিল্লার তরুণদের মিছিল ও সমাবেশ। সোমবার বিকেলে কুমিল্লা জেলা স্কুল থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কান্দিরপাড়ের পূবালী চত্বরে গিয়ে শেষ হয়। তরুণ সংগঠন তারুণ্যের ভাবনায় জেন জেড 3500-এর উদ্যোগে অনুষ্ঠিত এই মিছিল ও সমাবেশে কুমিল্লার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। তরুণ বক্তারা বলেন, কুমিল্লার তরুণরা এমন প্রার্থীকে চায় যিনি তারুণ্যের ভাবনায়, সৃষ্টিশীলতায় ও কুমিল্লার উন্নয়নে নিবেদিত। তাদের ভাষায় সেই যোগ্য নেতৃত্বের নাম হাজী আমিনুর রাশিদ ইয়াসিন। তারা আরও বলেন, জুলাই আন্দোলন সহ বিগত ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি আন্দোলনে হাজী ইয়াসিন ভাই ছিলেন তরুণদের পাশে। আন্দোলনে আহতদের দেখতে হাসপাতালে যাওয়া থেকে শুরু করে কারাবন্দীদের পরিবারের খোঁজখবর নেওয়া, সবসময় তিনি ছিলেন সহানুভূতিশীল ও অনুপ্রেরণাদায়ী একজন মানুষ। তরুণদের দাবি, এত ত্যাগ, আন্দোলন ও নিবেদনের পরেও বিএনপির মনোনয়ন না পাওয়া শুধু হাজী ইয়াসিন ভাইয়ের জন্যই নয়, কুমিল্লার মানুষের জন্য এক দুঃখজনক ঘটনা। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানান, কুমিল্লা ৬ বা সদর আসনে ধানের শীষের মনোনয়ন যেন দেওয়া হয় হাজী আমিন উর রাশিদ ইয়াসিনকে, কারণ কুমিল্লার তরুণরা তার নেতৃত্বেই দেখতে চায় পরিবর্তনের বিজয়। তারুণ্যের এই ভিন্নধর্মী আয়োজনে বক্তব্য রাখেন শুভরাতি শাহজাদি মেমোরিয়াল স্কুলের ছাত্রী প্রার্থনা নূর মুনিয়া, ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজের রিয়ানা বিনতে হাসান, নবাব ফৈজুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী সানজিদা ইসলাম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফখরুদ্দিন রাজীব সহ আরও অনেকে। তরুণদের বিশ্বাস, হাজী ইয়াসিন মানে তারুণ্যের অনুপ্রেরণা আর কুমিল্লার বিজয়ের প্রতীক। হাজী ইয়াসিন ভাইকে ধানের শীষ দিন, তারুণ্য করবে বিজয় নিশ্চিত।
আমরা আজকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন স্যারের জন্য আসছি। উনি হচ্ছে এমন একজন মানুষ যিনি কিনা সবসময় আমাদের মতো তরুণদের পাশে ছিলেন। আমরা এমন একজন মানুষকেই চাচ্ছি যারা কিনা আমাদের কথা চিন্তা করবে, মানুষের কথা চিন্তা করবে, কুমিল্লার কথা চিন্তা করবে। এমন একজন মানুষ আমরা ৬ আসনে চাই। তাই আমি আশা করছি যে আমাদের এই দাবি মানা হবে, আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে পাবো।
আমরা এবার প্রথম ভোটার হয়েছি। আমরা ধানের শীষকে প্রথম ভোটটা দিতে চাই, অনুযায়ী আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে চাই।
আমাদের তারুণ্যের অহংকার বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তরুণদেরকে ভালোবাসেন, তরুণদের কথা বুঝতে পারেন। ঠিক একইভাবে কুমিল্লা ৬ আসনের হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, তিনি খুব সহজে তরুণদের ভাষা বুঝতে পারেন।
তরুণদেরকে নিয়ে কাজ করতে পারেন, তিনি তরুণদেরকে আস্থা দিতে পারেন, তরুণদের মনের আশা পূরণ করতে পারবেন। ঠিক আমরা তরুণরাও, আমরা যারা আছি তরুণ কুমিল্লা ৬ আসনের, তারাও বলছি যে কুমিল্লা ৬ আসনে যদি এমপি দিতে হয় তাহলে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে এমপি প্রার্থী দিতে হবে, না হয় এই তরুণরা, আমরা কুমিল্লা ৬ আসন তরুণরা আমরা ভোট বর্জন করব।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিল্লায় ধানের শীষের যোগ্য যে ব্যক্তি, যোগ্য দাবিদার, আমাদের প্রাণের নেতা, ওনাকে নমিনেশন থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে আমাদের নেতার হারানো সম্মান ফিরিয়ে দেওয়া হোক। আমাদের হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে ধানের শীষের প্রতীকে মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করতে হবে, এটাই আমাদের প্রাণের দাবি। যদি আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে, আমরা তরুণরা এই রাজপথ ছাড়ব না।
ধানের শীষের কাণ্ডারি তারেক রহমানকে আমি অনুরোধ করছি যে হাজী ইয়াসিন সাহেব আঙ্কেলকে মনোনয়নপত্র দান করতে। তিনি অনেক ভালো মনের মানুষ। তিনি শুধু আমাদের সবাইকে না, আমাদের সবাইকে উনি অনেক আগলে রাখতেন, আমাদের পাশে থাকতেন, সাহায্য করতেন। উনি আমাদেরকে অনেক সাহায্য করেছেন। তার প্রমাণ আমার বাবা মিলন আহমেদ রিপন। তিনি আমার বাবা যখন বিদেশ থেকে এসেছিল, এক মাসও হয় নাই, আমার বাবাকে ওরা গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। আমার বাবা বাসা থেকে বের হতে পারে নাই, রাস্তা থেকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। তখন আমার বাবার পাশে কেউ ছিল না, হাজী ইয়াসিন আঙ্কেল ছিল। আমার বাবা যুবদলের একজন নেতা।
ফ্যাসিস্ট হাসিনার আমলে আমার বাবাকে যখন পুলিশে ধরে নিয়ে যায়, তখন আমার মা অনেক অসুস্থ ছিল। যখন আমার বাবা আমার পাশে ছিল না, তখন হাজী আমিনুর রশিদ ইয়াসিন আঙ্কেল আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজ কেন উনি মনোনয়ন পায়নি? তাই আমরা সবাই আজকে রাজপথে এসেছি এবং চাই হাজী আমিনুর রশিদ ইয়াসিন আঙ্কেল মনোনয়ন পাক।